আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরে একটা কথা কইতে মন চাইতেছে যে শুধু আমার প্রোফাইলে না, আমার ফ্রেন্ড লিস্টে না, সবার ফ্রেন্ড লিস্টে একটা জিনিস দেখতে আছি যে অনেকেই যে বর্তমানে এই যে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অনেক কথা বলতেছে, তারা সবাই স্টুডেন্ট। আর আমার ফ্রেন্ড লিস্টে যারা আমার পরিচিত ভাই বন্ধু, তারা সব মেধাবী ছাত্রছাত্রী। তাদের আমি একটা কথা বল, তাদের কাছে একটা প্রশ্ন আমার। ধরো এটা কোনো রাজনৈতিক দিকে কেউ নেব না, কারণ আমি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হই নাই, আর হইতেও চাই না এখন পর্যন্ত। শুধু আমার একটাই প্রশ্ন, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে বা অন্য যারা, তাদের কাছে, ধরো আজকে ছাত্র সমাজ হারিয়ে গেছে, ছাত্র সমাজ হারিয়ে গেছে ধরো, তখন তুমি তোমার যে ভবিষ্যৎ প্রজন্ম আবে, তুমি তাকে কি কবা যে আমি বীর, আমি অমুক দলে ছিলাম, অমুক দলে ছিলাম, আমি এই নিরীহ ছাত্রকে গুলি করে মারছি, পিটাইয়ে মারছি, যার জন্য আজকে আমি এই পদে আছি। তুমি তো একটা স্টুডেন্ট, তোমার ছেলে মেয়ে যারা হবে, তোমার ভবিষ্যৎ কোনো, তারাও তো একটা স্টুডেন্ট হবে। তুমি তাও কি বুঝাবা যে হ্যাঁ আমি অমুক বীর ছিলাম, আমি নিরীহ ছাত্রকে মারছি, ছাত্ররা তো কোনো অন্যায় করে নাই, তারা তাদের অধিকার চাইছে। তুমি ধরো একটা বড় নেতা, তুমি পদমাত পাইছো বিভিন্ন দলের, তুমি যাইয়া তোমার এই নেতার কাছে বা কও যে আমারে একটা সরকারি চাকরি দিয়ে দেন বা আমার বড় একটা পোস্টে চাকরি দেন, তোমাকে এই বিবেকের কাছে এই প্রশ্ন করো যে একদার জিগাও তোমার এই পুরো পদ দেয়, এই চাকরিটা দেয় কিনা সেটা দেওয়া আগে। আগে কবে না দে, 10 লাখ দে, তারপরে তোর চাকরি। তুমি যতই তার ঘনিষ্ঠ হও না কেন, তুমি তো স্টুডেন্ট, তোমার কি একটু দয়া হয় না যে কীভাবে ছাত্র, নিরীহ ছাত্রছাত্রী মেয়েগুলো কীভাবে মারতেছে এরা পিটাই পিটাই গুলি করে, এইটা দেখেও কি তোমাকে একটু লজ্জা হয় না? তুমি তো ছাত্র, তুমি তো মেধাবী ছাত্রছাত্রী, তোমার লজ্জা থাকা উচিত যে আজকে আমি আমার এই ভাই ছাত্র ভাই বোনদের পাশে দাঁড়াইতে পারি না, আমি আমার নেতা পাও চাটতেছি এখনও। তোমার লজ্জা লাগা উচিত তোমাদের। তোমরা কেউ রাগ হবে না আমার এই ভিডিওটা, কিন্তু খুবই দেখতে আছি ভিডিওগুলো, এই তোমাদের এই পোস্টগুলো আমি কারোর উদ্দেশ্য করে বলি না, কিন্তু যারা পোস্ট করো তোমরা সবাই স্টুডেন্ট, আবারও কথাটা বলি, তোমরা তোমার বিবেকের কাছে প্রশ্ন করো যে আসলে তোমরা এই যে ছাত্রদের বিপক্ষে কথা বলছো, আসলে এটা ঠিক কিনা।
হয়তো তুমি ধরছো যে আমি ধরলাম যে ছাত্র হারিয়ে গেছে আজকে, কিন্তু তুমি তো জীবনে তোমার মনরে শান্তি দিতে পারবে না যে না আমি আমার মনরে শান্তি দিতে পারছি, আমি তো ছাত্রকে মারিয়া মহান হয়ে গেছি। তুমি জীবনে রাতে ঘুমাইতে পারবা না, তোমার চোখে এই শব্দ ভাসবে যে আঙ্কেল আমি বিপদ আছি, একটু দরজাটা খোলেন, কারো পানি লাগবে পানি, এই কথাগুলো তোমাদের ভাসবে তখন অন্তরে, তোমরা জীবনে শান্তি পাবা না। তাই তোমাদের বলি যে তোমরা, হ্যাঁ তোমরা তো কেউ কয় না যে তুমি তোমার দল পরিবর্তন করেছ, এটা তো দলগত কোনো ই না, এটা ছাত্ররা তাদের অধিকার চাইছে, তুমি ছাত্র, এটা তোমারও অধিকার। তোমরা কেন ছাত্রদের বিরুদ্ধে কথা বলো? জানি না তোমাদের বিবেক কি হয়েছে, জানি না আমি। আমার ভালো লাগছে যদি আমি কথাগুলো বলো, কিন্তু তোমরা তোমার বিবেকের কাছে প্রশ্ন করো আসলে যে তোমরা কতটা জঘন্য হয়ে গেছে বর্তমানে। তোমরা তোমার ছাত্র ভাইদের বিরুদ্ধে কথা বলো, তাদের গুলি মারো, কিছু বলার ভাষা নাই আমার। তোমরা বিবেকের কাছে শুধু প্রশ্নটা করো যে আসলে আমরা কি করতেছি।